উত্তর কলকাতা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে উত্তর কলকাতায় বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী drmaniksaha, প্রার্থী তাপস রায় সহ দলের স্থানীয় নেতৃত্ব। সেই সঙ্গে প্রার্থীর মনোনয়নপত্র দাখিলে অংশ নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। র্যালি উত্তর কলকাতার বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। র্যালি শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারান্টিতে দেশের মানুষের আস্থা আছে। এবারের লোকসভা নির্বাচনে মানুষের সেই আস্থা, বিশ্বাস ও ভরসার প্রতিফলন ঘটবে। তৃণমূলকে কটাক্ষ করে মানিক সাহা বলেন, বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে, এই রাজত্বের অবসান চাইছেন রাজ্যের মানুষ। এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি ত্রিশ থেকে বত্রিশটি আসন পাবে বলেও দাবি করলেন মুখ্যমন্ত্রী।
ইলেকশন কমিশনারের আগে আমি এসেছি এখানে, মালদাও গিয়েছি, তাছাড়া বালুরঘাটও আমি সেখানে গিয়েছিলাম বালুরঘাটে। তো সেখান থেকে যেরকম একটা সাড়া পাচ্ছি সমস্ত বাংলার মানুষের কাছে, বুঝতে পারছি যে মোদিজি যে গ্যারান্টি দিচ্ছে তার প্রতি মানুষের আস্থা আছে। তো এবারের ইলেকশন খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, আপনারা জানেন আঠারোতম লোকসভা নির্বাচন। এই নির্বাচন শুধু পাঁচ বছরের জন্য নয়, মানে আগামী আমরা এক প্রধানমন্ত্রী যে বারবার বলছেন যে এক হাজার বছরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেইগুলো তৈরি হবে। এর জন্য ইম্পর্টেন্ট খুব প্রয়োজন। আর বিশেষ করে বাংলার যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গল রাজ, সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে। এবং আমি নিশ্চিত যে এখানে যে বিয়াল্লিশটা যে আমাদের আসন সংখ্যা আছে তার মধ্যে আমরা ত্রিশ থেকে বত্রিশটা আমরা আসন পাবো, এটা নিশ্চিত।
পাশের রাজ্য পাশের রাজ্য থেকে যখন পশ্চিমবঙ্গের খবর শোনেন, নারী নির্যাতনের খবর শোনেন, পাশের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, প্রতিবেশী মুখ্যমন্ত্রী হিসেবে আপনার তখন কি প্রতিক্রিয়া হয়, কি মনে হয়, কি হওয়া উচিত?
কি বলবো, এতে এতে এর থেকে দুঃখের বিষয় আর কিছু।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী তাপস রায় বলেন, আজকের দিনটি তার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন। তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করে তিনি বলেন, বাংলার মানুষ তৃণমূলের প্রার্থীকে ভালোভাবেই চেনেন এবং জানেন। এই কেন্দ্রে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত বলে দাবি করেন তাপস রায়।
ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। শুধু আজকের দিন নয়, আজকের পর থেকে যতদিন রাজনীতিতে থাকবো, বাঁচবো, প্রতিটা দিন আমার জীবনের কাছে ইম্পর্টেন্ট।
ছাত্র জীবন থেকে আপনি রাজনীতি করেছেন, একটা অন্য অধ্যায় দেখেছেন, বিভিন্ন ঘটনার সাক্ষী। তো আজকে গেরুয়া শিবিরের হয়ে নমিনেশন দিতে যাওয়া তাপস রায় আজকে কি বলবেন?
তাপস রায়ের আজকে ভারতবর্ষে বা আজকের বাংলায় যদি সমস্ত দিক দেখা যায়, ভাবা যায়, মানুষের কথা ভাবা যায়, দেশের কথা ভাবা যায়, এটা তো দেশের নির্বাচন, এটা জাতির নির্বাচন, দেশের নির্বাচন, ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন। সুতরাং সেই নিরিখে, সেই প্রেক্ষিতে আমার এই নির্বাচন।
এবং একটা অসততার বিরুদ্ধে দল এবং অসৎ প্রার্থীর বিরুদ্ধে আমার লড়াই। মানুষের কাছে আমার আবেদন যে দুষ্টের দমন হোক, শিষ্টের পালন হোক, এইটা ভেবে যেন মানুষ সমর্থন করে, যাকেই করবেন, মানুষ যেন ভোট দিতে বেরোন, ভোট দেন সপরিবারে। এটা মোদিজিরও আবেদন, আমার প্রার্থনা।
বিজেপি প্রার্থীর র্যালিকে ঘিরে উত্তর কলকাতায় বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.